দক্ষিণ আফ্রিকার বাংলাদেশ হাইকমিশনের উদ্যোগে ঈদ পুনর্মিলনী ও পহেলা বৈশাখ উদযাপিত হয়েছে। প্রিটোরিয়ায় রাষ্ট্রদূতের বাসভবন বাংলাদেশ হাউসে ছিল এই আয়োজন। এতে দক্ষিণ আফ্রিকা সহ আশপাশের কয়েকটি দেশের প্রবাসীরাও অংশ নিয়েছিলেন। অতিথিদের জন্য ছিল দেশীয় স্বাদের মুখরোচক বাহারি খাবার। দক্ষিণ আফ্রিকা থেকে আমাদের সহকর্মী নুরুল আলমের পাঠানো প্রতিবেদন।
বিদেশের মাটিতে যেন একখণ্ড বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকার প্রশাসনিক রাজধানী প্রিটোরিয়ায় বাংলাদেশের রাষ্ট্রদূতের বাসভবন বাংলাদেশ হাউজে বসেছিল বাংলাদেশিদের মিলন মেলা। দক্ষিণ আফ্রিকা তো বটেই, আশেপাশের কয়েকটি দেশ থেকেও ঈদ পুনর্মিলনী ও বাংলা নববর্ষ বরণের আয়োজনে হাজির হয়েছিলেন প্রবাসীরা। অতিথিদের বরণ করে নেন দক্ষিণ আফ্রিকা নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত নূরে হেলাল সাইফুর রহমান ও তার সহধর্মিণী। একসাথে এত স্বদেশীকে কাছে পেয়ে উচ্ছ্বসিত প্রবাসীরা। এমন আয়োজনের জন্য ধন্যবাদ জানান আয়োজকদেরও।
সকলের এই গণজমাতের মাধ্যমে আমি সকলকে সর্ব আফ্রিকা আওয়ামী লীগের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা এবং পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি।
সবাইকে একসাথে পেয়ে আজকে অনেক আনন্দিত হইলাম এবং ভালো লাগলো অনেক।
পরিবেশ খুবই চমকপ্রদ। এখানে আমাদের সকল রাজনৈতিক সহকর্মীদেরকে পেয়ে আমরা আরো আমি আরো আনন্দিত।
আমরা সোয়াজিল্যান্ড থেকে আসছি অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য সপরিবারে।
সবাইকে শুভ নববর্ষ, ঈদের শুভেচ্ছা। আমি ব্রেস থেকে আসছি, খুবই ভালো লাগতেছে।
নববর্ষের শুভেচ্ছা, সেই সাথে ঈদের শুভেচ্ছা। আমি কোয়াজুলু নাটাল থেকে এসেছি এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য।
দক্ষিণ আফ্রিকায় বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে প্রতি বছরই ঈদ পুনর্মিলনী ও বাংলা নববর্ষ বরণের আয়োজন থাকে। এবার দুটি উৎসবই কাছাকাছি সময় হওয়ায় আয়োজন হয়েছে একসাথে।
প্রথমবারের মতো করোনার বাইরে, করোনার বিধিনিষেধ মুক্ত হয়ে বাংলা নববর্ষ উদযাপন করতে পেরেছি। এজন্য আমি উপস্থিত সবাইকে বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য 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 ধন্যবাদ জানাই।
আয়োজনে বিশেষ অতিথি ছিলেন সর্ব আফ্রিকা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক আব্দুল আওয়াল তানসেন, দক্ষিণ আফ্রিকা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম সোহাগ, দপ্তর সম্পাদক শাখাওয়াত হোসেন বাদন ও যুবলীগের সমন্বয়ক মোহাম্মদ হাসান। নুরুল আলম, যমুনা নিউজ, প্রিটোরিয়া, দক্ষিণ আফ্রিকা।